নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
বলেছে। আর এখানে কে কি বললো ডোরা পিঁমড়ে সে নিয়ে আলোচনা করতে রাজি না। সে যে পুলিশকে বলেছে, পুলিশ ব্যবস্থা নেবে।
আর locket chatterjee.
হ্যাঁ, কাঠকুড়ুনি, ঝাড়খণ্ডে অনেক বাগান আছে, কাঠ কাটবে, ওই জন্যই কুড়ুলে কথা বলেছে, কাঠকুড়ুনি। কাঠকুড়ুনি কথা আবার কি বলবো?
নোংরা ভাষায় মহিলাদেরকে অপমান করে, সারা বাংলার মানুষকে অপমান করে, সে হয়েছে তৃণমূলের এই বীরভূমের তিনি হচ্ছেন দাদা, তাকে নাকি সব মানতে হবে। ভেঙে দিন, গুড়িয়ে দিন, কোনো প্রশাসন কিচ্ছু করতে পারবে না। আমরা দেখেছি প্রশাসন ঠুটো জগন্নাথ, প্রশাসনে নির্ভর করলে আগামী দিন কিছু করতে পারবে না। সেই জন্য নিজেদের বাঁচাতে গেলে প্রত্যেকটা মহিলাকেই বলছি, গত কয়েকদিন আগে যে ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত যত অ্যারেস্ট করেনি পুলিশরা, সেই জন্য আপনাদের সকলকে বলবো নিজেরা প্রতিরোধ করবার জন্য নিজেরা অস্ত্র হাতে নেবেন, নিজেরা রাস্তায় নামবেন। পরিবারকে বাঁচাতে গেলে মহিলাদেরকে সক্রিয় ভূমিকা নিতে হবে, কারণ আমরা জানি যে নারীর জাত, মহিলার জাত, মেয়েদের জাত কিন্তু বড় জাত। তারা যেমন বাইরেও কাজ করতে পারে, তারা তেমন বাড়ির ভেতরেও কাজ করতে পারে, তারা পরিবারকেও রক্ষা করতে পারে, নিজেদেরও রক্ষা করতে পারে, দরকার হলে সমাজকেও রক্ষা করতে পারে। সেই জন্য প্রত্যেকটা মহিলাকে বলবো যে আগামী দিনের লড়াইটা আমাদের সকলকে করতে হবে। মহিলা হয়ে মহিলা মুখ্যমন্ত্রী যখন মহিলাদের পাশে দাঁড়ায় না, তখন বাংলার মহিলারা পরস্পর পরস্পরের সুখ দুঃখে বিপদে আপদে আপনাদের সবাইকে একসাথে হতে হবে। এবং আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার আপনাদের পাশে থেকে আপনাদের সুরক্ষা দিয়ে দেখিয়ে দেবে যে আসল মহিলাদের সুরক্ষা কাকে বলে, আসল মহিলাদের সম্মান কাকে বলে। স্টেজে উঠে চারটে কথা বললাম, তারপরে বাড়ি চলে গেলাম, তারপরে যা কিছু হোক, ধর্ষণ হোক, অত্যাচার হোক, যা খুশি হোক, আমরা তা দেখবও না, পেছনে ঘুরে তাকাবো না। এই ধরনের সরকার আমরা চাই না। আমরা সরকার চাই যারা মহিলাদেরকে শিক্ষিত করবে, মহিলাদেরকে সুরক্ষা দেবে, মহিলাদেরকে আলো দেখাবে, সেই সরকারকে আমরা চাই। সেই জন্য আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার আপনাদের সবাই সাথে থাকবে, সবাই সাথে থেকে একসাথে কাজ করবে। মনে রাখবেন, পঞ্চায়েতে যেভাবে ভোট হয়েছিল, আগামী লোকসভায় সেইভাবে ভোট হবে না। প্রত্যেকটা মানুষ ভোট দিতে যাবে, বাড়ি বাড়ি গিয়ে ভোট দিতে তুমি যেও না, ভোট দিতে গেলে দেখে নেব। এইসব ধমকি চমকি কেউ সহ্য করবেন না। প্রত্যেকটা ভোট আপনাদের দিতে হবে, দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকারকে আনতে হবে, কারণ এই সরকার আর থাকতে পারে না। দেয়ালে প্রত্যেকের পিঠ ঠেকে গেছে, এই সরকারকে উৎখাত করতে হবে।